দিয়ে যাচ্ছে। যেমন আমার লাড্ডু বুড়ি স্নান করেছে, ঠিক সেইভাবে গোপাল। বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো গোপাল সমুদ্রে কিভাবে স্নান করেছে, কার কার সাথে স্নান করেছে, সবটা এই ভিডিওতে দেখতে পারবে। আর তার আগে দেখো, এই যে গোপাল চলে যাচ্ছে স্নান করতে, আর আমরা হোটেল থেকে বেরিয়ে যাচ্ছি স্নানের উদ্দেশ্যে। দুটো গোপাল, মার গোপাল আর আমার গোপাল, দুজনে মিলে চলছে এখন স্নান করবে সমুদ্রে। এসেছে সমুদ্রে, স্নান না করলে হয়? আর স্নানের ড্রেসটাও দেখো কি সুন্দর পরে নিয়েছে দুজনে। আর এখন যাচ্ছে স্নান করতে। খুব মানে মজা করেছে সেটা বলতে পারি গোপালরা। তোমরা দেখো যে কার কার সাথে গোপালরা স্নান করেছে। আর এত আনন্দ, এত আনন্দ, খুব আনন্দ করেছে গোপালরা। দুই গোপাল মিলে ভীষণ পরিমাণে আনন্দ করেছে। যাই হোক, আমরা কিন্তু দেখো সি বিচে চলে এসেছি। আর এই যে সি বিচের সামনে দিয়ে একদম সমুদ্রের সামনে চলে এসেছি, আর সেখানে নিয়ে যাচ্ছি গোপালকে। গোপালকে স্নান করাতে ভীষণ উৎসাহিত আমি, মানে তোমাদের দাদা স্নান করাবে প্রথমে, কারণ কি আমি জলটা একটু ভয়ই পাই, তার জন্য বলেছি যে গোপালকে স্নান করাও। আর এই যে দেখো আমরা কিন্তু সমুদ্রের একদম কাছে চলে এসেছি। আর এই যে দেখো গোপাল স্নান করছে। এই যে দেখো দাদা কিন্তু খুব যত্নের সাথে গোপালকে স্নান করাচ্ছে, একদম মানে বালি ফালি যাতে না লাগে সেইভাবে স্নান করাচ্ছে গোপালকে। কিন্তু গোপালের এতে মন পোষায়নি। তারপর কি করেছে গোপাল, পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। ও বালি ঘাঁটবে না এটা হতে পারে, তার জন্য ও নিজে একটা ফোন দিয়ে এঁটেছে। দেখো কি করছে, মানে দেখলে তোমরা অবাক হয়ে যাবে গোপাল কিভাবে কতটা আনন্দের সাথে স্নান করেছে। তারই সৃষ্টি এই পৃথিবী জানি, তবুও আমাদের মনের আশা এবং গোপালও অনেক সময় ছোট হয়ে যায়, আমাদের সাথে মিলেমিশে থাকতে চায়, আমাদের মতো করে বাঁচতে চায়, দেখতে চায়, আনন্দ উপভোগ করতে চায়। আর এই যে দেখো, বলছিলাম না ও কি দুষ্টুমি করবে না, ও দুষ্টুমি ছাড়া থাকতে পারে? এই যে দেখো, একে কে বলো তো? আমার ছোট বোন। আর আমার ছোট বোন যা বদমাইশ, ওদেরকে মাটিতে মানে বালির মধ্যে রেখে দিয়েছে। আর এই যে দেখো বালিগুলো কিভাবে সরে যাচ্ছে আর ওদের গায়ের ওপর দিয়ে যাচ্ছে। যেমন আমার লাড্ডু বুড়ি স্নান করেছে, ঠিক সেইভাবে গোপাল লাড্ডু স্নান করলো। আর দেখো বালির মধ্যে আমার ছোট বোন গোপালগুলোকে স্নান করিয়ে কি অবস্থা করলো। আমি বললাম ওদের গা তো পুরো বালি বালি হয়ে গেছে, দে আমাকে, আমি একটু ভালো করে স্নান করিয়ে দিই, তারপরে হোটেলে গিয়ে জামা ছাড়িয়ে দেবো। আর এই যে দেখো আমি তো ভয় পাই জলে, তাছাড়া আমার মুখটাকেও একটু বাঁচানোর চেষ্টা করছিলাম, তাই বেশি জলে যেতে পারিনি, এইটুকু জলে বসেই গোপালকে ভালো করে স্নান করাচ্ছিলাম। তোমরা বলবে তোমাদের ভিডিওটা কেমন লাগলো।